জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। যারা ফার্স্ট সেমিস্টার এবার মাইনর আর ডিএসসি, তোমাদের সিলেবাসটা একদম সেম রয়েছে এবং দেখো এটা ফার্স্ট সেমিস্টারের যে মেজর পেপার রয়েছে তার সঙ্গেও কিছুটা মিল রয়েছে, কিন্তু একটু দু তিনটা টপিক আলাদা রয়েছে, সেই জন্য আরেকটা নতুন suggestion করতে হচ্ছে। কিন্তু সিলেবাসটার যে পেপার নেম, সেই পেপার নেম কিন্তু সেম, ইন্ডিয়ান ফিলসফি মানে ফান্ডামেন্টাল অফ ইন্ডিয়ান ফিলসফি। সেখানে মাইনর এবং ডিএসসি দুটোর ক্ষেত্রেই কিন্তু এই suggestion টা কাজে লাগবে। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের উপকার হবে। তোমরা ভিডিওটা দেখো তো কি কি কোশ্চেন এবার আসতে পারে। এবার যারা এবার নতুন, তোমরা সবাই নতুন, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে ভিডিও দিয়ে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর দেরি না করে আমরা সরাসরি কোশ্চেনকে দেখি, কোশ্চেন কেমন রয়েছে। দেখো এখানে তোমাদের জন্য সবার প্রথম একটা ইন্টারফেস রেখেছি। দেখো লেখাই রয়েছে ডিএসসি মাইনর এবং ডিএসসি, যারা অনার্সে রয়েছে এবং মাইনরে রয়েছে তাদের জন্য। অ্যাকচুয়ালি ডিএসসির জন্য একটা বাংলা করে লিখতে হতো, কিন্তু আমি বাংলা লিখিনি, একদম সরাসরি বাংলাও বলে দিচ্ছি তোমাদেরকে যে কোশ্চেন কি আসবে। তোমাদের সেই কোশ্চেনগুলিকে তোমরা বাংলায়, যারা ডিএসসি রয়েছে তারা বাংলায় পড়ো, আর যারা ইংলিশে রয়েছে মানে মাইনরে যারা রয়েছে তাদের তো ইংলিশে আসবে কোশ্চেন, তো ইংলিশে তো স্পেশালি আমি রেখেছি। তো যারা বাংলায়, যারা ডিএসসি রয়েছে তাদের জন্য বাংলাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। Write a short note on classifications of Indian school of philosophy, অথবা মানে ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ আলোচনা করো, অথবা distinguish between Astik and Nastik philosophy, মানে আস্তিক এবং নাস্তিক দর্শনের পার্থক্য আলোচনা করো। ঠিক আছে, দুটো একই কোশ্চেন। দেখো যে কোনো এই দুটোর মধ্যে যে কোনো একটাই আসুক, লিখতে হবে একটাই আনসার। তো আস্তিক নাস্তিকের সময় যদি কেউ ক্লাসিফিকেশন লিখে দেয়, যদি নোট থাকে তবুও কিন্তু হয়ে যাবে, কারণ ওখানে আস্তিক নাস্তিক এসে যাবে। আরে আরো 2 নম্বরে আমি কোশ্চেন রেখেছি, explain the fundamental characteristics of Indian philosophy, অর্থাৎ ভারতীয় দর্শনের কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর সঙ্গে আমি অথবা দিয়ে একটি কোশ্চেন রেখেছি, বা আলাদাও আসতেই পারে, is Indian philosophy pessimistic, মানে ভারতীয় দর্শন কি দুঃখবাদী দর্শন, আলোচনা করো। তো দেখো এই দুটো কোশ্চেন তোমাদের কিন্তু, তোমরা দেখো বাংলাও কিন্তু আমি বলে দিচ্ছি, তো যাদের বাংলা দরকার বাংলাটা একটু কাইন্ডলি লিখে নিও, ঠিক আছে, কারণ আমি খুব তাড়াহুড়ার মধ্যে করেছি, কারণ খুব বর্তমান খুব চাপ রয়েছে অ্যাকচুয়ালি অন্য অন্য কাজের। তো এটা পাশাপাশি তোমাদের দেখো suggestion দিতেই এবার দেরি হয়ে গেল, তো একটু দয়া করে তোমরা লিখে নিও, হ্যাঁ বাংলাটা।
তারপর 3 নম্বর আমি কোশ্চেন রেখেছি, write a short note on Charvaka দেহাত্মবাদ অথবা ভূত চৈতন্যবাদ। তার মানে চার্বাকদের ভূত চৈতন্যবাদ অথবা দেহাত্মবাদকে আলোচনা করো। তারপর আমি কোশ্চেন রেখেছি, perceptions is the only source of valid knowledge. তার মানে পারসেপশন মানে প্রত্যক্ষই একমাত্র জ্ঞানের পথ, অর্থাৎ সোর্স অফ ভ্যালিড নলেজ বলতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ ওরা বলার চেষ্টা করছে। চার্বাকদের মতে এটাকে ব্যাখ্যা করো। তারপর আমি 5 নম্বরে কোশ্চেন রেখেছি, explain the doctrine of Pratitya Samutpadabad, give the brief account of 12 fold Pratitya Samutpada of Buddhist philosophy. তার মানে বুদ্ধিস্টদের যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব রয়েছে এবং সঙ্গে দ্বাদশ নিদানকেও লিখতে বলছে। অথবা কোশ্চেন আসতে পারে তোমাদের যে সেকেন্ড নোবেল ট্রুথকে আলোচনা করো, তবুও প্রতীত্য সমুৎপাদকে লিখতে হবে। যদি কোশ্চেন আসে থিওরি অফ ডিপেন্ডেন্ট অরিজিনেশন, তার প্রতীত্য সমুৎপাতের ইংলিশ ভার্সন হচ্ছে the theory of dependent origination. তারপর আমি কোশ্চেন রেখেছি দেখো, explain the four noble truth, মানে ফোর্থ, তার মানে 4 নাম্বার, তার 4টা ট্রুথ রয়েছে, আর্য সত্য রয়েছে, তার মধ্যে 4 নাম্বার আর্য সত্যকে লিখতে হবে। 4 নাম্বার আর্য সত্য যেটা রয়েছে সেই 4 নাম্বার আর্য সত্যের মধ্যে দেখো ওখানে অষ্টাঙ্গিক মার্গ রয়েছে, তার মানে দুঃখ মুক্তির উপায়। তাহলে এই অষ্টাঙ্গিক মার্গের দ্বারা আমার মুক্তি সম্ভব, তাহলে এই অষ্টাঙ্গিক মার্গ, তাহলে যে দুটো একই কোশ্চেন হয়ে গেল। তারপর আমি কোশ্চেন রেখেছি, explain and examine Charvaka ethics, অর্থাৎ চার্বাক নীতিবিদ্যাকে আলোচনা করো। তারপর আমি কোশ্চেন রেখেছি, explain Vaisheshika any one পদার্থ, এক্সপ্লেন যে কোনো একটি পদার্থকে, 7টি পদার্থ রয়েছে, 7টি পদার্থের মধ্যে যে কোনো একটিকে ব্যাখ্যা করতে হবে। তার মধ্যে আমি বিশেষত 3টিকে রেখেছি, 7টা পদার্থের মধ্যে সামান্য, অভাব এবং বিশেষ। আশা করি অভাব তোমাদের আসবে। অভাব সম্পর্কে, অভাবের কিভাবে আমরা প্রত্যক্ষ করতে পারি, অভাবের মাধ্যমে কিভাবে বিষয়কে দেখতে পারি, অভাবকে কেন স্বীকার করা হলো, এবং সামান্য বা বিশেষ, এই দেখো মানে এই কয়টা তো পড়তে তো হবেই, দেখো অনেকগুলি পদার্থ রয়েছে। তারপর আমি কোশ্চেন এখানে রেখেছি, এক্সপ্লেন ন্যায় পারসেপশনস, অর্থাৎ প্রত্যক্ষ ব্যাখ্যা করো, ন্যায়ের প্রত্যক্ষ ব্যাখ্যা করো। ডিস্টিংগুইশ বিটুইন নির্বিকল্পক অ্যান্ড সবিকল্পক প্রত্যক্ষ, তার মানে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের যে তাদের মধ্যে পার্থক্য কি। আর what are the evidence in favour of নির্বিকল্প প্রত্যক্ষ, মানে নির্বিকল্প প্রত্যক্ষ যে স্বীকার করার পেছনে যুক্তি কি। তারপর একটি কোশ্চেন আমি রেখেছি, discuss about অনুমান অ্যান্ড it's types, অর্থাৎ অনুমান এবং এর প্রকারকে ব্যাখ্যা করো অথবা ব্যাপ্তি, এই দুটোর মধ্যে একটা কোশ্চেন এবার কিন্তু আসতে চলেছে এবং আসবে। তো দেখো আর বেশি আমি কোশ্চেন রাখিনি, আশা করি এর বাইরে তোমাদের কোনো কোশ্চেন আসবে না, এইগুলি পড়লেই তোমাদের কিন্তু হয়ে যাওয়ার কথা এবার। তো বেশি আর কথা না বাড়িয়ে ভিডিও এখানেই শেষ করছি এবং তোমাদের সবাইকে পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।